This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
যারা anganwadi ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে। আমি আনন্দের সাথে ঘোষণা করছি,
আশা কর্মীদের জন্য বড় ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 750 টাকা বেতন বাড়ালো রাজ্য সরকার এবং এই বড় ঘোষণার জন্যই হয়তো আজকে সকাল 10টার সময় ফেসবুক পেজে নজর রাখতে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
নজর রাখতে বলেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের আগে, লোকসভা ভোটের আগে এটাও কিন্তু রাজ্যের একটা বড় অংশের আশাকর্মীদের জন্য একটা বড় ঘোষণা।
এক্স্যাক্টলি।
তাদের বেতন 750 টাকা করে বাড়লো। এর আগে আরো একবার শুনে নি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি ঘোষণা করলেন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য 750 টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা anganwadi ওয়ার্কার আছে তারাও 8,250 টাকার মতো পায় এরকম, তো ওদেরও 750 টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা ICDS হেল্পার আছে তারাও 6,000 সামথিং পায় এবং তাদেরটাও 500 টাকা করে 1 এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধে পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
আশা কর্মীদের বেতন বাড়লো, 750 টাকা বেতন বাড়ালো রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন আশা কর্মীরা অনেক কাজ করেন, তাই তাদের পাশে সবসময় রয়েছে মা মাটি মানুষের সরকার। সে কারণেই আলাদা করে এবারে নজর দেওয়া হলো আশা কর্মীদের দিকেই এবং একেবারে ভোটের আগেই আশা কর্মীদের জন্য এবারে বেতন বাড়লো রাজ্য সরকার তরফে, যেটা ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। আশা কর্মীদের জন্য 750 টাকা বেতন বাড়ালো রাজ্য সরকার।
একই সঙ্গে বেতন বাড়ল anganwadi কর্মীদেরও। এর আগে লক্ষ্মীর ভাণ্ডার 500 থেকে বেড়ে 1000 টাকা করার কথা ঘোষণা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর আজ ঘোষণা করলেন আশাকর্মী এবং anganwadi কর্মীদের জন্য বেতন বৃদ্ধির কথা।
গতকাল থেকেই কোথাও একটা সেই আর্জ ছিল যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ঘোষণা করেন, যেভাবে উনি গতকাল বলেছিলেন যে সকাল 10টায় চোখ রাখুন ফেসবুক পেজে, ওনার ফেসবুক পেজে। সভাপতি সকাল থেকে নজর ছিল যে আজকে বড় কি ঘোষণা করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অবশেষে তিনি নিজেই জল্পনার অবসান ঘটালেন। ভোটের আগে আশা কর্মীদের জন্য আলাদা করে নজর রয়েছে যে তার সরকারের, সেটা স্পষ্ট করলেন।